যে এই মুরাদটা কই থাকে এই তোরে তুই উল্টা পাল্টা কথা বলস আমাদের নেতার সম্বন্ধে।
আমরা মানি না তো ভাই।
না না ভাই, মানুষ মেনে নাও ভাই।
তারেক রহমান যে ত্যাগী নেতাদের মূল্যায়ন করেন, গুরুত্ব দেন, কেউ যে বঞ্চিত হন না, বৈষম্যের শিকার হন না, একটি উদাহরণ আপনাদেরকে দেই, অনেকেই হয়তো জানেন না।
আমি আবারও বলছি যে বৃহত্তর স্বার্থের জন্য ব্যক্তি স্বার্থকে অনেক সময় বলি দিতে হয়। আমি বলি দিলাম আমার ব্যক্তি স্বার্থকে।
2018 সালের একটি উদাহরণ, ঢাকা 6 আসন থেকে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে বিএনপির ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছিল, এটি ফাইনাল, চূড়ান্ত করা হয়েছিল। এরপরে যখন জাতীয় ঐক্যফ্রন্টের সাথে আলোচনা হয় তখন কিন্তু তিনি তার মনোনয়নটি ছেড়ে দিয়েছিলেন তারেক রহমানের নির্দেশে।
শান্ত থাকার অনুরোধ জানাচ্ছি। বিএনপির একমাত্র ক্যান্ডিডেট ঢাকা 6 থেকে আমি, আমার বাবা সাদেক হোসেন খোকা, উনি 91 থেকে আজ পর্যন্ত এই সিট ধরে রাখছে। কিন্তু বৃহত্তর স্বার্থের জন্য অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। আজকে ব্যক্তি স্বার্থটা বড় না, আমাদের দাঁড়াও দাঁড়াও, আমাদের ঐক্যের খাতিরে, দেশের খাতিরে আমরা এবার এটাকে মেনে নিলাম, কোনো অসুবিধা নেই। আপনারা কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। পরে রাজনীতি অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, এটা ব্যক্তি স্বার্থের ব্যাপার না। ইনশাল্লাহ আগামীতে আমি আসি, রাজনীতিতে থাকবো, আপনাদের পাশেই থাকবো। মূল উদ্দেশ্য কি? ম্যাডামকে বের করা, ভাইকে দেশে আনা, গণতন্ত্র ফিরে আনা, দলের জন্য কাজ করতে হবে, প্রতীকের জন্য কাজ করতে হবে।
কিন্তু তারেক রহমানের নির্দেশে ইশরাক হোসেন তখন সংসদ নির্বাচনের মনোনয়ন ছেড়ে দিয়েছেন। এরপরে ইশরাক হোসেনকে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ধানের শীষের কাণ্ডারি হিসেবে তারেক রহমান, বেগম খালেদা জিয়া, বিএনপি কিন্তু তাকে মনোনয়ন দিয়েছেন। সেই নির্বাচনে ইশরাক হোসেন কিন্তু তার জনপ্রিয়তার প্রমাণ রেখেছেন। এটা অনেকেই হয়তো ভুলে গেছেন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনার মন্ত্রিসভার একজন মন্ত্রী তারেক রহমান জিয়া পরিবার এবং ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে বাজে আপত্তিকর মন্তব্য করেছিলেন। এই কলিজাটি লাগে ইশরাক হোসেন সেটি প্রমাণ দেখিয়েছেন।
আধা মন্ত্রীর উল্টাপাল্টা বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন মিডিয়ায় আমরা শুনে আসছি। গতকাল যখন তার একটি বক্তব্য আমি দেখছিলাম, তখন আমার মনে হচ্ছিল যে এই মুরাদটা কই থাকে এই তোরে, তোর বাসা কোথায়, তোর মাথা ভাঙ্গা আমরা তোরে ঢাকার মাটিতে তুই থাকস, তুই উল্টা পাল্টা কথা বলস আমাদের নেতার সম্বন্ধে। তারপরে ভাবলাম যে না, তাকে দিয়ে তো আসলে বলানো হচ্ছে আমাদেরকে, আমরা যে আন্দোলনে রয়েছি এই আন্দোলনের থেকে আমাদের দৃষ্টি ফেরানোর জন্য এইসব কুলাঙ্গার মার্কা লোকজনকে দিয়ে এই সরকার পরিকল্পিতভাবে এইসব উল্টা পাল্টা কথা বলানো হচ্ছে। ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই মুরাদ ফুরাদ তো আমরা এক ঘন্টার মধ্যে রাস্তাঘাটে ধরে পিটাই দিতে পারি, কিন্তু আসল লক্ষ্য আমাদের তা না। আমাদের লক্ষ্য হলো গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের ভোটাধিকার ফিরিয়ে।
নিজেকেও তিনি প্রতিষ্ঠিত করেছেন একজন সময়োপযোগী তরুণ যোগ্য নেতা হিসেবে। সম্প্রতি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন উনি ওমরা পালন করতে গিয়েছিলেন, সেখানে একটি আবেগঘন স্ট্যাটাস উনি দিয়েছিলেন।
এই যে 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যেই মামলাটি চলছিল নির্বাচন নিয়ে, সেই মামলার রায় হয়। রায় হওয়ার পরে সর্বোচ্চ আদালত আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের আদেশও কিন্তু আসে এবং নির্বাচন কমিশন থেকে গেজেটও প্রকাশ করা হয়। মনে আছে 28 মে 2025 নয়াপল্টনে যে তারুণ্যের মহাসমাবেশ ছিল, তারেক রহমানের এ যাবৎকালের যত বক্তব্য তার মধ্যে সবচেয়ে কঠোর ভাষায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া বক্তব্য ছিল ইশরাক হোসেনের পক্ষে। সিটি কর্পোরেশনের ওই আইন আদালত সংবিধান উপেক্ষা করে তখনকার সরকার যে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেননি, এইটার জন্যে ইশরাক হোসেনের পক্ষে তখন তারেক রহমান অবস্থান নিয়েছিলেন।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা, সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি?
এটি ছিল ইশরাক হোসেনের দলের বৃহত্তর স্বার্থে বড় আত্মত্যাগ। এই যে 2026-এর নির্বাচনে তারেক রহমান কিন্তু ইশরাক হোসেনকে ঢাকা 6 আসন থেকে আবারও মনোনয়ন দিয়েছেন।
কিছুদিন আগে ইশরাক তো বসেই আছে, আম্মার সাথে বসে ঢাকার সংবাদ দেখছিল, 3টা 4টা হবে বোধহয়। ইশরাক তখন কয়টা বাজে খেয়াল আছে তোমার? তো এরকম সময় আমি তখন ওকে ফোন
এবং আমি এটুকু বলি, যদি তারেক রহমান আজকে বলে ইশরাক হোসেনকে এটাও ছেড়ে দিতে, উনি ছেড়ে দেবেন, কিন্তু আবারও তারেক রহমান দেখবেন ওনাকে আরও যোগ্য জায়গায় ওনাকে মূল্যায়ন করবেন। এটাই হচ্ছে তারেক রহমান যে কাউকে বঞ্চিত করেন না, এটির একটি উদাহরণ আমি দিলাম। এই যে আত্মত্যাগ, এই যে জিয়া পরিবারের প্রতি প্রজন্ম থেকে প্রজন্মে যে কমিটমেন্ট, এটির মূল্যায়ন আপনিও পাবেন। দলের প্রতি, দলের শীর্ষ নেতৃবৃন্দের প্রতি, দলীয় আদর্শের প্রতি, ধানের শীষের প্রতি আপনার যদি শ্রদ্ধা, আপনার যদি ভালোবাসা, আপনার যদি ত্যাগ তিতিক্ষা থাকে, কখনো বৃথা যায় না।